তো আজকের ব্লগটাও কিন্তু অনেক ইন্টারেস্টেড ও মজার হতে যাচ্ছে।
ঈদ শপিং বলে কথা, আরও কিছু দোকানে যাই, দেখি নতুন কিছু পাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম, আমি SAWON ISLAM এবং আপনাদেরকে স্বাগতম SAWON ISLAM YouTube চ্যানেলে। তো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি ঈদ শপিং ব্লগ। তো আজকের ব্লগটাও কিন্তু অনেক ইন্টারেস্টেড ও মজার হতে যাচ্ছে। তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক।
রাত্রের খাবার খেয়ে বাসা থেকে বের হই। আমাদের প্ল্যান ছিল রাত্রে 10টা 11টার দিকে শপিং করতে যাব, ওই সময় হয়তো মার্কেটে মানুষের জ্যাম অনেক কম থাকবে। কিন্তু কই, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আর হ্যাঁ, আমি কিন্তু একা শপিং করতে যাইনি, আমার সাথে ছিল আমার চ্যানেলের টিম মেম্বার রায়হান ও আলামিন পাগল। তো প্রথমে আমরা আমাদের পরিচিত একটা শপে যাই। তো সেখানে কিছু পোশাক আমাদের পছন্দ হয়। ভাবলাম যে না, সবই তো একটা দোকান দেখলাম, ঈদ শপিং বলে কথা, আরও কিছু দোকানে যাই, দেখি নতুন কিছু পাওয়া যায় কিনা। কিন্তু কই, অনেক দোকান ঘোরাঘুরি করার পরেও পছন্দের মতো পোশাক পেলাম না। তারপর আর কি, প্রথম যে দোকানে যাই ওই দোকান থেকে আমাদের পোশাক কিনি। পোশাক তো কিনা হলো, এখন হলো জুতা কেনার পালা। তো লোটো শপে আমার আগে থেকেই এক জোড়া জুতা পছন্দ করা ছিল, তো ওটাই আমি নিই।
তো আমাদের সবার শপিং শেষ করার পরে অনেক রাত হয়ে যায়, তার কারণে ব্লগটি আর কন্টিনিউ করা হয়নি। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করুন, ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য এ পর্যন্তই, খুদা হাফেজ।